একবার হযরত বাহলুল রাহিমাহুল্লাহ তাআলার সাথে বাদশাহ হারুনর রশীদের সাক্ষাৎ হয়। হারুনর রশীদ তাকে উদ্দেশ্য করে বলেন, অনেক দিন যাবৎ আপনার সাথে সাক্ষাৎ করার আমার কামনা বাসনা ছিল। হযরত বাহলুল রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আপনার সাথে দেখা করার তো আগ্রহ আমার মনে কখনো উদয় হয়নি। বাদশাহ তার কাছে কিছু নসিহত শোনার আবদার করেন। তিনি বাদশাকে উদ্দেশ্য করে বলেন, আমি কি নসিহত করব? তবে এই যে অট্টালিকাগুলো দেখছেন, এই যে মহল্লাগুলো, সেখানে নামি দামি যারা বসবাস করত, তাদের বর্তমান ঠিকানা হলো ওই যে দেখা যায় কবরস্থান, সেখানে। এর চেয়ে বড় কোনো আর নসিহত হতে পারে না। তাদের চলে যাওয়া জীবন নিয়ে চিন্তা করলে অন্যকে নসিহতের প্রয়োজন পড়ে না। তারপর বাদশাকে উদ্দেশ্য করে বলেন, হে আমিরুল মুমিনিন, আপনি ভেবেছেন আপনার অবস্থা কেমন ভয়াবহ হবে যখন আপনাকে বিচার দিনে উলঙ্গ অবস্থায়, নগ্ন পায়ে, পিপাসার্ত অবস্থায় আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে। ছোট থেকে ছোট বিষয়েও আপনাকে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে। লোকজন চেয়ে চেয়ে আপনাকে দেখবে আর হাসতে থাকবে। এই নসিহত শুনে বাদশাহ কাঁদতে শুরু করেন। কাঁদতে কাঁদতে হেঁচকি দিতে শুরু করেন, দুকদুক করে কান্না করতে থাকেন। আমাদের সকলের উচিত নিজের মৃত্যু নিয়ে চিন্তা করা।